সুন্দরবনে ঘুরতে গিয়ে বাঘ দর্শন কয়জনের কপালেই বা জোটে? কতজনই তো ঘুরতে গেছেন সুন্দরবনে, বাঘের দেখা কি পেয়েছেন? তাও আবার কয়েক ফুট দূর থেকে। আর শেষমেশ সেই বাঘের ধাওয়া খেয়ে চিৎকার শুরু করেন একদল মানুষ। শুনুন কিভাবে গর্জন করছে খ্যাপা বাঘটি।
বিশাল বড় বাঘ রে, রয়্যাল বেঙ্গল টাইগার।
একটি লঞ্চে নদীতে ঘোরার সময় বাঘটির নিশানায় পড়েন কয়েকজন পর্যটক। লঞ্চটি টার্গেট করে নদীর পাড় ধরে গর্জন করতে করতে এগিয়ে যায় বাঘটি। লোমহর্ষক এই ঘটনার একটি ভিডিও risingbd.com-এর হাতে এসেছে। 23 ফেব্রুয়ারির ঘটনা। সুন্দরবনের পশ্চিমবঙ্গ অংশের সজনেখালির কাছে বিশাল এই বাঘের দেখা পান ঘুরতে আসা মানুষগুলো। গর্জন করা রয়্যাল বেঙ্গল টাইগার দর্শন আর কি। তবে বাঘ দর্শন মোটেও সুখকর ছিল না পর্যটকদের জন্য।
আসে না, বাঘ সেতরে যাচ্ছে, ভিডিও কল করলে।
বাঘটি নিয়ে লঞ্চে পর্যটকরা মজা মস্করাও করতে ছাড়েননি। তবে সেই মস্করার পরই ঘটে পিলে চমকানোর মতো ঘটনা। নদীর পাড় থেকে লাফ দিয়ে বাঘটি ধেয়ে যায় লঞ্চের দিকে।
এই জীবনে প্রথম বাঘ দেখলাম লাইভ।
দেখুন কিভাবে পর্যটকবাহী লঞ্চের দিকে ধেয়ে যাচ্ছে ক্ষিপ্ত বাঘটি।
আস্তে আস্তে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
বাঘটি যতই লঞ্চের কাছে যাচ্ছে, পর্যটকরা ততই চিৎকার করছেন। এমন ঘটনার সাক্ষী কতজনই বা হয়েছে জীবনে। সত্যি এক অসাধারণ ঘটনা। তবে বাঘের পেটে যাওয়ার আশঙ্কাও ছিল বটে। শেষমেশ পর্যটকরা রক্ষা পেয়েছেন।
কত বড় সাইজ, কত বড় সাইজ! হ্যাঁ, উঠতে পারবে না, উঠতে পারবে না।
কলকাতা ব্যুরোর তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
এই, সবাইকে দেখতে দে রে।
ওনা দেখতে পারলি বোটটা নিয়ে যাবে কি করে?